প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এপিসোডে থাকবে খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা কিভাবে চিনবেন, বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। আপনারা জানেন যে খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চার চাহিদাটা সবচাইতে বেশি, কারণ খাকি ক্যাম্বেল হাঁস ডিম দেয় বেশি। তো অনেকের অনেক রকম চাহিদা, অনেকে ব্ল্যাক হল করে বা ঝিনুক, বেলজিয়াম, পিকিং স্টার, এক একজনের চাহিদা এক এক রকম এবং এক একজনের থিম এক এক রকম। তো এবার আমার খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা নেওয়ার আমার বড়ই ইচ্ছা, কারণ সবচেয়ে ডিম বেশি দেয় খাকি ক্যাম্বেল। আর ডিমের জন্য আমি খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা দিয়ে আমি খামার শুরু করতে চাই এবং খামার শুরু করেছি। তো আমি যখন খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা কিনতে গেলাম, বিভিন্ন হেসারিতে দেখলাম, দাম শুনলাম এবং বাচ্চা চেনার উপর কি এ বিষয় নিয়ে বিভিন্ন হেসারিতে আমি কথা বলছি। এবং আমি এর আগেও ছোট একটি খামার ছিল, সেখানে আমি এই খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চার মানে ছোট কেমন থাকে এবং বড় কেমন হয় এ বিষয় নিয়েও আমি দেখেছি যে বড় হলে কেমন হয়। তো খাকি ক্যাম্বেল, অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চার এই যে কালারটা এরকম ধূসর হবে, মানে ছোট থাকতে আপনার মাটি কালার থাকবে, যে মাটি কালার এরকম থাকবে। তো যতগুলো বাচ্চা আপনারা এখানে দেখতে পাচ্ছেন সবগুলো হাঁসের বাচ্চাই খাকি ক্যাম্বেল। তো আপনারা যখন খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা চিনবেন এবং খাকি ক্যাম্বেল দিয়ে যখন খামার করবেন ডিমের জন্য, সেক্ষেত্রে খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা যদি আপনি না চিনেন, সেক্ষেত্রে আপনার খামার করে পরবর্তীতে দেখবেন বিভিন্ন জাতের হবে। তো এই জন্য আপনাকে প্রথমে জাত বাছাই করতে হবে, নির্বাচন করতে হবে। এই সবগুলো বাচ্চা একই রকমের, এর মধ্যে 5 পিস শুধু সাদা কালার আমি আলাদা করে নিয়েছি। তো এখানে এই খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো দেখতে অবিকলই দেখুন এরকম, আপনার এই যে ঘিয়ে কালার, হালকা একটু কালা কালা আছে, সবগুলো এরকমই কালার হবে। এগুলো অরিজিনাল একদম খাকি ক্যাম্বেল। তো আপনারা খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা শুধু খাকি ক্যাম্বেল কিনলেই হবে না, এই গেটের বাচ্চা কিনতে হবে। এই গেটের একটা হাঁসের বাচ্চার এই দেখুন হাইট কত বড় আর আকারে অনেক বড়। দেখুন এই যে এই পাশে একটা দেখুন, এই যে পাশে এটাও এর হাইট এবং আকার। এ বাচ্চার বয়স অনলি আপনার দুদিন। তো দ্বিতীয় দিনে হাঁসের বাচ্চা দেখুন কত বড়, ডিমের মধ্যে বের হয়েই হাঁসের বাচ্চাগুলো সুস্থ সবল এবং আকারে বড় হয়। এজন্য আপনারা প্রথমে যে হাঁসের জাতি নির্বাচন করেন এই গেটের বাচ্চা নেবেন। আর এই গেটের বাচ্চাগুলো কি হয়, আপনার হ্যাচারিতে ডিমগুলোই ওরা বেছে বেছে নেয় বিভিন্ন খামার থেকে, এবং এর মধ্যে যদি কিছু বাচ্চা ছোট হয় বা সমস্যা থাকে সেগুলো ওরা বেছে বেছে বের করে নেয়।
মানে গড় এভারেজে বিক্রি হয় এবং বাছাইকৃত বিক্রি হয়। আবার আরেকটা বিষয় দেখবেন, আপনি যদি শুধু ডিমের জন্য করেন সেক্ষেত্রে খাকি ক্যাম্বেল বাছাই করে নেবেন। আর যদি আপনি মাংস এবং ডিম দুটোর জন্যই নেন সেক্ষেত্রে আপনি গড় এভারেজে নিতে পারেন। আমার এই বাচ্চাগুলো ফিমেল বাচ্চা, এর মধ্যে মেল নাই, এর মধ্যে 15 পিসের মতন আর কি আমি মেল নিয়েছি, আর সবগুলোই ফিমেল। কারণ আমি ডিম উৎপাদনের জন্য আমি এই বাচ্চাগুলো নিয়েছি, কারণ এই হাঁসগুলো ডিম দিবে আপনার ঠিক আশ্বিন কার্তিক মাসের দিন, যখন এর বয়স 4 মাস পূর্ণ হবে সে সময় এরা ডিম দেবে। এই জন্য আমি হাঁসা বা মেল যে বাচ্চাগুলো সেগুলো আমি নেইনি, শুধু যে মহিলা যেগুলো আছে সেগুলো নিয়েছি। তা আপনারা এই অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা মেল এবং ফিমেল দুটোই পাওয়া যায়, তো ফিমেল নিয়েছি। এই ফিমেল বাচ্চাগুলো আপনারা বাছাইকৃত নিতে পারেন এবং আপনার যারা মেল নেবেন, সে মেল যারা নেবেন তাদের অবশ্যই মাংস উৎপাদনের জন্য করতে হবে। আমি যেহেতু ডিম উৎপাদনের জন্য করব সেই জন্য আমি এই ফিমেল নিলাম। ফিমেল বাচ্চা দিয়ে খামার শুরু করলাম এই জন্য যে সামনে আপনার কার্তিক মাস থেকে শুরু করে মাঘ মাস পর্যন্ত এই বাচ্চার যে বড় হয়ে যাবে সে সময় ডিম দিবে। ডিমের চাহিদা কার্তিক মাস থেকে শুরু করে মাঘ মাস পর্যন্ত বাজারটা বেশি থাকে, চাহিদাটা বেশি থাকে। আর আমার যেহেতু লক্ষ্যই ডিম উৎপাদনের জন্য, সেজন্য আমি একদম ফিমেল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা দিয়ে আমি শুরু করলাম। আর অবশ্যই বাছাইকৃত এই গেটের বাচ্চা আপনারা নির্বাচন করবেন এবং জাত নির্বাচন করবেন আর পরিচর্যা। আর ছোট্ট একটি টিপস দিব আর একটি আপনাদেরকে, যেমন এই যে এদিকে দেখুন, এই যে এদিকে দেখুন যে এই যে হাঁসের বাচ্চার পানির, এই পানির পটটা আমার বড় আছে এবং ছোট আছে। এটা 2 লিটারের পট। যখন আপনি 5 লিটারের পট দিবেন সেই সময় এই যে পানি খাওয়ার এই পাত্রর এই মুখাটা বড় হয়, ওসার হয়, আর এর মধ্যে হাঁসের বাচ্চাগুলো কি করে গোসল করে। আর এই ছোট বাচ্চা যদি গোসল করে সেক্ষেত্রে হাঁসের বাচ্চাগুলো অসুস্থ হয়ে যাবে। আপনারা অনেকেই যারা খামারি আছেন তারা জানেন যে 20 দিন পর্যন্ত এই হাঁসের বাচ্চাগুলো পানিতে দেওয়া যাবে না, গোসল করানো যাবে না। তো এই জন্য আমি আমার বড় যে পানির পট আছে, পানির পটগুলো আমি রেখে দিয়েছি। এই যে ছোট পানির পট, 2 লিটারের পট যেগুলো আছে, এই 2 লিটারের ছোট পটগুলো এই যে এই ছোট পটে আমি পানি দিয়েছি, কারণ এটার মুখটা ছোট, এর মধ্যে গোসল করতে পারে না, শুধু খেতে পারে। এই জন্য আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে 21 দিন 22 দিন পর্যন্ত আপনারা এই ছোট ছোট পটে পানি দেওয়ার চেষ্টা করবেন। কারণ বড় পটে যদি আপনারা বড় পটে যদি পানি দেন সেক্ষেত্রে গোসল করবে, গা ভিজাবে এবং বাচ্চাগুলো অসুস্থ হয়ে যাবে।
এজন্য আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন যে কোন সময়ে আপনার কোন পাত্র বা কোন জিনিস মানে অ্যাপ্রোপ্রিয়েট, সেই সময় সেই জিনিসটাই আপনারা দিবেন। আপনারা খামার ভিত্তিক নতুন নতুন video পেতে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সেই সাথে লাইক, শেয়ার, কমেন্টস করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি এপিসোডে।